আমাদের এই যে রাস্তাটা, এই যে এই রাস্তাটার সাইডে তো এইটা আস্তানাটা, তাই না?
হুম।
এটা হলো বিশ্ব রোড হয়েছে না? এটা বিশ্ব রোড।
হ্যাঁ।
তো আসলে এই যে যে গড় উড়াইছেন, এটা আর একটু ভালো করে তোলা যায় না, আর একটু ওই করে।
প্রথম অবস্থায় তো এইটার উপর দিয়ে কাগজ দিছিলাম, পোলাপানে ডেইলি সিরা ফেলাইছে, পোলাপানে ডেইলি সিরা ফেলাইছিল।
আচ্ছা, হ্যাঁ, হাই রে, কয় কি আবার এনে আবার পোলাপানো আসে ঢেলিছে আপনার ঘরে।
আছে কোনো কারণবশত ডেলিছে, মানে কাগজ ছিঁড়া ছিঁড়ে ডেইলি এসে ভিতরে পড়ছে, এই ভারী ভারী ইটের খোয়া।
আহারে কি কষ্ট তাইলে। হুম, খোয়া। হুম, আসলে মানুষের যদি জ্ঞান থাকে তাদের ভিতরে, এটা তো করার কথা না।
না,
তার কারণ আপনি তাদের তো ক্ষতি করেন নাই।
জ্ঞান আছে, শুনেন, ক্ষতি কারো করি না, কিন্তু একজন এই আমার এই ওষুধের ফর্মুলাটা চাইছিল, এটা কি আমার গুরুর কাছ না যে হয়তো আমি আর একজনকে দিমু?
জি জি জি,
আমি তো অহালে আনতে বাধ্য হয়েছি।
হ্যাঁ
একজনের পায়ে ধরে এতে তার কিন্তু করালা আবদ্ধ যে আমার ওয়ারিশান ছাড়া কাউকে দেওয়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ। না, তা তো অবশ্যই, ওয়ারিশান ছাড়া তো আপনার এটা প্রশ্নই আসে না যে আর একজনের দেওয়া, এটাই স্বাভাবিক।
কিন্তু একজনে চাইছিল,
জি,
দেই নেই, মানে যার দরুন এটা করছে,
না মানে বিষয়টা হয়েছে হলো আমি
মানে সেই পোলাপানদের বইলা
জি,
এখানে ডেলিছে। তখন আরও একটা ছেলে আসছিল,
হুম,
সে ছেলেটা চলে গেছে, যাই হোক ওই
এখানে একটা ছেলে ছিল আর একটা, আচ্ছা, হুম,
হ্যাঁ, ওই ছেলেটা নাইমা পিস পিস যাইতেছে, তো ওরা ওই বাড়ি ছাড়াই গেছে, এই যে এখানে একটা বাড়ি আছে, ওই বাড়ি ছাড়াই গেছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
হেসে ওরা করছে কি, আই গিয়ে যে গাছের ডাল ডুল ভাঙ্গে আবার ঘুরে আসতেছে, ও একা ওরে মারবো, হেসে দৌড়াই ওই বাড়ি যেয়ে উঠছে, ওইটা সারলে ইটি করছে।
জি, হুম,
তারপরে আমি নীলের এক পিসাবের কাছে বললাম যে এই ঘটনা, তোমার ওখানে যায় তারই ডেকোরেটরের পোলাপান,
আচ্ছা আচ্ছা
মানে ডেকোরেটর আবার যে পোলাপান দিয়ে করাইছে ওই তার হইল
আচ্ছা, হুম হুম,
এই আপন ভাইয়ের এই ফর্মুলাটা চাইছিল, দেয়নি, এই জন্য পোলাপান্দা, ওই পোলাপান্দা গাঁজা ভিজা খায়, ওই পোলাপান্দা ই করছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
নীলার একজন আসছিল তো আবার ওই ডেকোরেটরের কাজ করে, তে পরে তার কাছে বলার পরে শেষে বলছে যে যা দুই দিন ডেল দিছাও, আর যদি ওখানে একটা ডেল পড়ে তুমি এই নীলা, আরে তুমি ডেকোরেটর চালাইবা কখনে, যেখানে ডেকোরেটর চালাও ওখানেই তোমাকে ডেকোরেটর থাকবো না, ছিঁড়া এরকম
হুম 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 হুম। জি। আচ্ছা। জি। <laughs>
আওয়াজ হয়ে যাইব। মানে তারপরে আর ডেল দেয় নাই।
জি। আসলে প্রিয় দর্শক দেখেন, এই মানুষটা আসলেই একটা পাগল, আল্লাহর পাগল যারা, তারা আসলেই তাদের জ্ঞান নিয়েই থাকার চেষ্টা করে। আসলে কিছু বিভ্রান্তি লোক আছে, তারা এই অনেক দিকেই চিন্তা ভাবনা করে, অনেক দিকেই খারাপ নেগেটিভভাবে ভাবে। আসলে এরা কিন্তু তা না, আমরা যতটুকু ভাবি যে এরা একা থাকার চিন্তা ভাবনাই বেশি করে। তো উনি এই সারা বছর এই ছালা পরে ছালা গায়ে দিয়ে থাকেন। আসলে ওনার এই হয়তোবা ওনার পীরে, আপনার পীরে অবশ্যই কোনো ই দিছে যে এটাই।
না, পীর নাই তো,
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, যাই
পীর দুনিয়া সাইডে যে আসল পীর সে দুনিয়া সাইডে চলে গেছে, এই মাস দুই আগে চলে গেছে।
জি। ও ও আচ্ছা, যাই হোক। দর্শক, কি দোষটা ছিল এর যে আসলে তার এই ছইয়ের মধ্যে ডেলিয়ান বা ছইতে ছই ডেলিয়া এই ছই ভাঙ্গা ফেলাই দেওয়ার জন্য সে তো কারো ক্ষতি করে নাই, এটাই আমরা জানি বা আমাদের আশপাশের লোকে জানে যে আসলে সে কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি কারো করে না, এটা আমরাও জানি।
না, এর আগে ছিল আর কি।
আমাদের এলাকার এই মুরব্বিটা, এই ছালা পাগল বলে ওনাকে। আসলে এই বিষয়টা, এই কষ্ট, এই যে এত কষ্ট, ঠান্ডা বৃষ্টি, ঝড় বৃষ্টি মাথা অপেক্ষা করে উনি এখানে দিন যাপন করছেন। আসলে মানুষ বুঝি না, জানি না যে তারা কেন এটা এই কাজগুলো করে। আসলে আপনারা এটা আমাদের লাইক কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শক। আপনাদের কাছে এটাই অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।